মাত্র ৪ ইঞ্চির একটি খেলনার মতো ড্রোন দেখলে মনে হবে এটি শিশুদের প্লাস্টিকের হেলিকপ্টার। কিন্তু জানেন কি, এর দাম প্রায় ২ কোটি ৩০ লাখ টাকা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে ছোট এবং ব্যয়বহুল স্পাই ড্রোন, যার নাম ব্ল্যাক হর্নেট। এটা মূলত অত্যাধুনিক চালকবিহীন আকাশযান যা পাখির মতো সাইজের। তবে এতটুকু ডিভাইসে এমন কি ক্ষমতা লুকিয়ে আছে যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীরাও এটি ব্যবহারে আগ্রহী? এটি দিয়ে আসলে কি দেখা বা করা যায়? মাটিতে পুঁতে রাখা মাইন পর্যন্ত কিভাবে খুঁজে বের করে ব্ল্যাক হর্নেট? কেমন এর গতি, ওজন বা ফিচার? আর এত দাম কি শুধুই প্রযুক্তির জন্য, নাকি এর পেছনে আরো গভীর কোনো সামরিক কৌশল রয়েছে? জানতে হলে শেষ পর্যন্ত থাকুন বিশেষ এই প্রতিবেদনে। হলিউড সিনেমাতে প্রায় ক্ষুদ্রাকৃতির স্পাই ড্রোন দেখা যায়, তবে শুধু সিনেমাতেই নয়, বাস্তবেও রয়েছে সেসবের অস্তিত্ব। একটি সময় যুদ্ধ হতো ঘোড়ায় চড়ে কিংবা তরবারি হাতে। কালের পরিক্রমায় যুদ্ধ কৌশলে পরিবর্তন এসেছে। এখনকার যুদ্ধকে একরকম প্রযুক্তির লড়াই বলা যায়। আর এই একবিংশ শতাব্দীতে এসে মিলিটারি প্রযুক্তিতে অভিনব এক হাতিয়ারের নাম ড্রোন। ড্রোন হলো এমন একটি চালকবিহীন আকাশযান যা কোনো কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। একে যুদ্ধক্ষেত্রে তুরুপের তাসও বলা যায়। বিশেষ প্রযুক্তির উন্নত ড্রোনগুলো সহজেই রাডার ফাঁকি দিয়ে শত্রু ঘাঁটিতে হামলা করে মুহূর্তেই যুদ্ধের মোড় বদলে দিতে পারে। বিশ্বের নানা ধরনের ড্রোন আছে, এর মধ্যে সবচেয়ে ছোট অথচ সবচেয়ে কার্যকরী এবং দামি ড্রোনের নাম ব্ল্যাক হর্নেট। 2011 সালে নরওয়ের রক্স ডাইনামিক্স নামের একটি প্রতিষ্ঠান প্রথম তৈরি করে ব্ল্যাক হর্নেট নামের এই ক্ষুদ্র ড্রোনটি। দেখতে যা খেলনা হেলিকপ্টারের মতো হলেও এর ভেতরে রয়েছে সামরিক প্রযুক্তির বিস্ময়। মাত্র 10 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 2.5 সেন্টিমিটার প্রস্থের এই ড্রোনটির ওজন মাত্র 17 থেকে 18 গ্রাম। একে বলা হয় ন্যানো ইউভি বা ন্যানো শ্রেণীর মানুষবিহীন নজরদারি যান। ব্ল্যাক হর্নেটের সামনে বসানো রয়েছে তিনটি আলট্রা হাই রেজুলেশনের ক্যামেরা, যা দিনের আলো তো বটেই, রাতের অন্ধকারেও নিখুঁত ভিডিও ধারণে সক্ষম। রয়েছে হিট ভিশন এবং অপটিক্যাল জুম প্রযুক্তি, যা দিয়ে গোপন ঘাঁটি বা মাটির নিচে পুঁতে রাখা মাইনও শনাক্ত করা যায়। এমনকি সেনাদের জন্য এটি হলো চোখের মতো নিরাপদ প্রযুক্তি। ব্ল্যাক হর্নেট ড্রোনটি 1.6 কিলোমিটার দূর থেকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। এতে রয়েছে জিপিএস নির্ভর অটোপাইলট মোড, যার মাধ্যমে ড্রোনটি নিজেই নির্ধারিত রুটে উড়ে যেতে পারে। প্রতি সেকেন্ডে 10 মিটার গতি এবং ঘন্টায় সর্বোচ্চ 21 কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই ড্রোন একটানা 25 মিনিট পর্যন্ত আকাশে উড়তে পারে। রিচার্জেবল ব্যাটারি চালিত এই ড্রোনের ভেতরেই থাকে ডিজিটাল ডেটা লিঙ্ক, যার মাধ্যমে ড্রোনটি রিয়েল টাইমে ছবি, ভিডিও এবং পরিবেশগত তথ্য প্রেরণ করতে পারে। আকারে ছোট হয় যে কোনো সেনা এটি পকেটেই রাখতে পারেন। কোনো রানওয়ে ছাড়াই হাতে ধরে এই ড্রোন উড়ানো যায়। এসব বৈশিষ্ট্যের কারণে বর্তমান সময়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স সহ অনেক দেশের সেনাবাহিনী এই স্পাই ড্রোনটি ব্যবহার করছে। যুদ্ধক্ষেত্রে সন্ত্রাস বিরোধী অভিযান বা গোপন নজরদারিতে এটি খুবই দক্ষ।
আকারে ছোট, ব্যাপক কার্যকরী হয়, দামের দিক থেকে এটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল ড্রোন। জানা যায়, প্রতি ইউনিট ব্ল্যাক হর্নেটের দাম পড়ে প্রায় 2 লাখ ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় 2 কোটি 30 লাখ। তবে প্রযুক্তি কার্যকারিতা এবং জীবন বাঁচানোর ক্ষমতা বিবেচনায় এই খরচকে অনেকে বলেন অমূল্য। প্রক্স ডাইনামিক্স পরে এই প্রযুক্তির মালিকানা হস্তান্তর করে FLIR systems এর কাছে। এরপর এই ড্রোনের আরো উন্নত সংস্করণ তৈরি হয়। তার আজকের দিনে ব্ল্যাক হর্নেট হয়ে উঠেছে আধুনিক যুদ্ধ কৌশলের এক অবিচ্ছেদ্য উপাদান।